দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার রুটিন সম্পর্কিত ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে। দীর্ঘ বেশ কয়েক বছর পর অবশেষে আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা। উক্ত বৃত্তি পরীক্ষার যে সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, তার এ টু জেড তথ্য আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই সম্পূর্ণ সময়টি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে আমাদের সাথে থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষার রুটিন সম্পূর্ণ দেখে নিন। এই রুটিনটি সংশোধিত। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এই যে রুটিনের যে পিডিএফ ফাইল তার লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্কটিতে ক্লিক করবে সরাসরি তোমরা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই জুনিয়র বৃত্তি পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে আজ উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ, যেখানে উল্লেখ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সুন্দর একটি গাইডলাইন দেওয়া রয়েছে যে দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। নিচের দিকে সুন্দর করে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে যে সম্পূর্ণ যে বিষয়গুলো রয়েছে এবং কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে এ টু জেড বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পরীক্ষার বিষয় ও সময়। পরীক্ষাটি সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত তিন ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হবে। প্রথম যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা হলো বাংলা বিষয়, বিষয়টির কোড একশো এক। পরীক্ষাটি শুরু হবে আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার হতে, যার প্রথম পরীক্ষা বাংলা। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা হলো ইংরেজি। এই বিষয়ের বিষয় কোড একশো সাত। পরীক্ষাটি পরের দিন উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার অনুষ্ঠিত হবে, তিন ঘন্টা সময়ব্যাপী। তোমরা সুন্দর করে দেখে নাও। এরপরে দেখতে পাচ্ছ গণিত বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো নয় বিষয় কোডের এই পরীক্ষাটি তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত, সম্পূর্ণ একশো নম্বরের কিন্তু এই পরীক্ষাটি। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা হলো বিজ্ঞান বিষয়। বিজ্ঞান বিষয়ের বিষয় কোড একশো সাতাশ। পরীক্ষাটি একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার কিন্তু অনুষ্ঠিত হবে সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত। এর পাশাপাশি আরও একটি বিষয় রয়েছে তা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের বিষয় কোড একশো পঞ্চাশ। পরীক্ষাটি একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার অনুষ্ঠিত হবে সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত। পরে স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবে তোমাদের জন্য কত সুন্দর একটি দিক নির্দেশনা বা গাইডলাইন দেওয়া রয়েছে, বিশেষ নির্দেশনাবলী এখানে দেখতে পাচ্ছ, যার প্রথমেই উল্লেখ করা হয়েছে পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট এবং বাংলাদেশ ও ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, সর্বমোট তিন ঘন্টা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা শুরু সাত দিন পূর্বে কিন্তু গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ ওএমআর শিট ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে কিন্তু পূরণ করতে হবে। এবং সর্বশেষে যে দিক নির্দেশনাগুলো দেওয়া রয়েছে যে পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষা বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্র মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস কিন্তু সঙ্গে নিয়ে যেতে পারবে না। এর মাধ্যমে আমরা তোমাদের মাঝে কিন্তু সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার রুটিনটি উপস্থাপন করলাম। যদি এই রুটিনটি তোমরা পিডিএফ ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। এর পাশাপাশি ভিডিওর এই অংশ থেকে চাইলে তোমরা একটি স্ক্রিনশট নিয়ে কিন্তু সম্পূর্ণ পরীক্ষার সময়সূচিটি সংগ্রহ করে নিতে পারো স্ক্রিনশটের মাধ্যমে। তোমাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় আসা প্রত্যেকটি বিষয়ের সম্পূর্ণ প্রশ্ন সমাধান সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখনও তোমরা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।